এলো শবে বরাত শান্তির রাত।
বাবা শাওন, একটু শোনো।
কি হয়েছে বলো?
বাবা, আজকে তো শবে বরাত, তুমি আমার সাথে মসজিদে যাইবা।
না, আমরা তো পার্টির আয়োজন করছি। না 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 না, আমি তোমার সাথে যাইতে পারবো না, তুমি যাও।
যখন আমি ছোট ছিলাম তখন আমি আমার বাবার সাথে।
ডাকছে তোমায়, তোমার জীবন পাবে।
বাবা বাবা, তোমার সাথে মসজিদ যাবো।
আচ্ছা চলো মসজিদে যাই, দুষ্ট করবা।
হ্যাঁ আচ্ছা বুঝছি, যাও।
এলো শবে বরাত শান্তির রাত আবার এলো।
এই বেটা, তুই আবি না কে পার্টিতে?
এই তুমি এটা কি বলতাছো? শবে বরাতের দিন আল্লাহ প্রথম আসমানে চলে আসেন।
ওরে বাবারে, কত বড় হুজুর হইয়া গেছে। গত বছর পার্টিতে তুই আঙ্গুল লগে আসিলি।
আল্লাহ আমাকে হেদায়েত দান করছে, দোয়া করি তোদেরকেও হেদায়েত দান করে।
শবে বরাত শান্তির রাত আবার এলো শবে বরাত। জিকিরে জিকিরে মুখরিত আজ গুনগুন করে হামদুসানা,
আল্লাহর কাছে দোয়া করি তোমাকে আল্লাহ অনেক অনেক হেদায়েত দিছে।
পানা পূর্ণ।
আচ্ছা বাবা, তুমি আমার জন্য দোয়া করো।
দীর্ঘ সময়
সামনে রোজা আসতেছে, তুমি প্রতিদিনই রোজা রাখবা।
আচ্ছা বাবা।
সবে যায় না মাঝে শান্তি।